শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা গতকালকে প্রকাশিত হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে তোমাদের গণিত বিষয়ের নির্দেশনা, মানে তোমাদের সিলেবাস এবং নম্বর বন্টন, তারপরে একটি নমুনা প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো তোমরা নমুনা প্রশ্নের উত্তর সংগ্রহের জন্য এবং অন্যান্য সকল বিষয়ের নমুনা প্রশ্ন সিলেবাস পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিবে। আর কে বা কারা তোমরা এখানে নমুনা প্রশ্নগুলো উত্তর সহকারে পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ গণিত বিষয়ের ষষ্ঠ শ্রেণীর সিলেবাসটি আমরা দেখাচ্ছি, বার্ষিক পরীক্ষার শিক্ষা পাঠ্যক্রম ও সিলেবাস। আমরা যদি এখানে একটু দেখি, তোমরা খেয়াল করো, অভিজ্ঞতার নাম এবং অভিজ্ঞতার ক্রমিক নম্বর। তোমাদের এখানে পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম, অষ্টম এবং দশম অধ্যায় এবং এগারো একাদশ অধ্যায় মানে এগারোতম অধ্যায় দেওয়া হয়েছে। তো এখানে দেখো তোমাদের পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত, এবং তোমাদের ষষ্ঠ অধ্যায় দৈর্ঘ্যমাপী, তোমাদের সপ্তম অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ, তোমাদের অষ্টম অধ্যায় সরল সমীকরণ, তোমাদের দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প এবং তোমাদের একাদশ অধ্যায় তত্ত্ব অনুসন্ধান ও বিশ্লেষণ। তোমরা এখানে এই ছয়টি অধ্যায় যদি ভালো করে পড়ো তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের বার্ষিক পরীক্ষা ভালো হবে। এর বাইরে তোমাদের পড়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটি তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো আমরা এখন যাই নাম্বার বন্টনের দিকে। দেখো সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন। আমরা যদি মানবন্টন দিয়ে একটু খেয়াল করি, এখানে পূর্ণ নম্বর একশো এবং সময় দেওয়া হবে তোমাদেরকে তিন ঘন্টা। এখানে আমরা আইটেমের নামসমূহ যদি দেখি তাহলে একটু দেখো, প্রথমে নব্বৈতিক প্রশ্ন, তারপরে বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, মানে এক লাইনে বা দুই লাইনে তোমাদের উত্তর দিতে হবে। এখানে দেখো নব্বৈতিক প্রশ্ন থাকবে তোমাদের পনেরোটি, এক নম্বর করে পনেরোটির উত্তর দিতে হবে, এক নম্বর করে তোমরা এখানে পনেরো নম্বর পাবে। পরবর্তীতে এক কথায় উত্তর দশটি থাকবে, তোমাদের দশটি উত্তর দিতে হবে এবং এখানে এক নম্বর করে তোমরা দশ নম্বর পাবে। সংক্ষিপ্ত উত্তর ও প্রশ্ন তেরোটি থাকবে, তোমাদের তেরোটি দিতে হবে, দুই নম্বর করে মোট ছাব্বিশ নম্বর তোমরা এখানে পাবে। আর পরবর্তীতে দেখো রচনামূলক প্রশ্ন, এখানে রচনামূলক প্রশ্ন বলতে সৃজনশীল টাইপের প্রশ্ন থাকবে কিছু, এখানে দশটি থাকবে, যে কোনো সাতটি দিতে হবে, সাত নাম্বার করে সাত সাতা উনপঞ্চাশ নাম্বার, তাহলে পনেরো, দশ এবং ছাব্বিশ মোট একান্ন এবং উনপঞ্চাশ, এই হলো তোমাদের একশো মার্কের পরীক্ষা এবং সময় তোমাদের থাকবে সম্পূর্ণভাবে তিন ঘন্টা সময় থাকবে। এখন সাত নাম্বার করে যে থাকবে এগুলো একটু দেখো, তোমাদের একটি উদ্দীপক দেওয়া থাকবে, ক এবং খ দুটি প্রশ্ন থাকবে, ক খ যদি থাকে তাহলে একটাই তিন আর একটার মধ্যে চার, আর যদি ক খ এবং গ থাকে তাহলে নাম্বার বন্টন হবে এরকমভাবে এক দুই ও চার, অথবা এক তিন তিন অথবা দুই দুই তিন, এরকমভাবে তোমাদের মান বন্টন হবে। তোমরা নমুনা প্রশ্নটি যদি একটু দেখো খেয়াল করে তাহলে অবশ্যই দেখতে পাবে। ওইখানে দেখো সামষ্টিক কই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ গণিত বিষয় নমুনা প্রশ্ন ক বিভাগ, সঠিক উত্তর খাতায় লেখো। এখানে তোমাদের পনেরোটি সঠিক উত্তর দেওয়া হয়েছে, এরকমভাবে থাকবে বার্ষিক পরীক্ষায়। তারপরে এক কথায় উত্তর ষোলো নম্বর থেকে পঁচিশ নম্বর পর্যন্ত, এখানে মোট দশটি আছে, ওটা হচ্ছে তোমাদের ক বিভাগের পঁচিশ নাম্বার গেল। এরপরে খ বিভাগ, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, মানে সংক্ষিপ্ত প্রশ্ন, ওইখানে দুই নাম্বার করে তোমরা তেরোটি প্রশ্নের মধ্যে মোট ছাব্বিশ নাম্বার পাবে। এর পরবর্তী ওই যে দশটি থেকে যে কোনো ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। ওটা এখানে দেখো তোমরা ওই যে দুই নং প্রশ্ন, তারপরে তিন নং প্রশ্ন, এরকমভাবে কিছু প্রশ্ন দেওয়া আছে। তোমরা যদি এই প্রশ্নগুলো উত্তর পেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য উত্তরপত্র সহকারে প্রশ্নগুলো দিয়ে দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।